আজ golper itwaar এপিসোড টুয়েলভটা চলো একটু তেতো দিয়ে শুরু করে মিঠের খোঁজ করি। প্রথম পাতে তেতো, এই কথাটির সাথে আমরা প্রায় প্রত্যেকেই পরিচিত। তবে এটি শুধু এক কথা না, বরং আমাদের এক রীতি, যে রীতির নাম হলো আমাদের সকলের ভালো লাগার শুক্তো, যার মধ্যে রয়েছে করলা, বেগুন, আলু, ডাঁটা, কাঁচকলা, রাঁধুনি এবং এক ফোঁটা ঘি। আর যার আড়ালে লুকিয়ে রয়েছে আয়ুর্বেদ, ইতিহাস এবং সংস্কৃতির মিশেল। তোমরা কি জানো, এককালে এই শুক্তো শ্রাদ্ধভোজে ছিল নিষিদ্ধ। হ্যাঁ, অনেক সমাজে বিশ্বাস ছিল শুক্তো খেলে নাকি বিষণ্ণতা ছড়িয়ে পড়ে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গে শুক্তো ছিল শ্রাদ্ধভোজের পূর্বাহ্নে মন শুদ্ধ করার খাবার। এই শুক্তো শব্দটা আসলে এসেছে প্রাচীন আয়ুর্বেদীয় শাস্ত্র, যার মানে ভেজানো বা সিদ্ধ করা তেতো পাঁচমিশালি সবজি। তা এককালে ছিল রাজকীয় খাবারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদ। এমনকি শোনা যায় নবাব মুর্শিদ কুলি খাঁ পছন্দ করতেন নিজের দপ্তরে প্রত্যেকদিন দুপুরে শুক্তো খেতেন। যদিও সেটার রেসিপি ছিল মুগ ডাল, করলা, রাঁধুনি, ঘি দিয়ে এক অদ্ভুত একটা পদ, তবুও আয়ুর্বেদ মতে কিন্তু এই শুক্তো হচ্ছে আমাদের ডিটক্স ফুড, যা খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে, হজম শক্তি বাড়ায়। তাই আজও কিন্তু প্রত্যেকটি অনুষ্ঠান বাড়ি হোক বা গৃহস্থ বাড়িতে দুপুরবেলা প্রথম পাতে শুক্তো চাই চাই। তোমাদের কার কার এই শুক্তো বেশ ভালো লাগে জানাতে ভুলো না। আজ এই অবধিই থাক, দেখা হবে আবার সামনের রবিবার এরকমই নতুন কোনো এক গল্প নিয়ে এই গল্পের ইতফারে। ততক্ষণ ভালো থেকো, সাথে থেকো।